হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এসপি লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো। আর এখন বাজে সময় এগারোটা এগারোটা বাজে। তো এখন কোথাও যাচ্ছি, দেখতেই পাচ্ছ একটা শাড়ি পরে নিয়েছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই দেখতে পাবে ভিডিওতে। তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। দিদিভাই আর আমি আর আমার ছেলে আর দিদিভাইয়ের মেয়ে, তো ওই কয়জন্য যাচ্ছি। তোমাদের দাদাভাইরা কেউ যাচ্ছে না। তা চলো যাওয়া যাক। দিদিভাইরা বাইরে ওয়েট করছে, মানে দাঁড়িয়ে আছে। তো চলো, ডাকছে আমাকে, যাই, তারপরে আবার কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ও মা আসছি।
মাইলাম।
তো চলো, এই যে দিদিভাই, আমি আর এই যে ছা দুটো।
বাবা আসছি, মামনি আসছি, দাদু আসছি।
তো চলো টোটোয় চাপিয়ে দিয়ে আবার দেখাচ্ছে।
একসঙ্গে বসে সেলফিটা ভালো উঠতো না।
না সেলফি করছি না, ভিডিও করছি। তো বন্ধুরা, এই যে আমরা টোটোতে চেপে পড়েছি, দেখতেই পাচ্ছ টোটোতে উঠে পড়েছি। তো চলো একবারে দেখা হচ্ছে রামপুরহাট যে। তো বন্ধুরা, আমরা রামপুরহাট চলে এসেছি আর এখন দাঁড়িয়ে আছি। দাদাভাই নিতে আসছে আমাদের, তো ওই জন্য দাঁড়িয়ে আছি এখানে। টোটো টোটো বাস স্ট্যান্ডের ওখানে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। তো এবার আসুক, দিয়ে যাবো দাদাভাইয়ের সঙ্গে। আর এখানে দিদিভাই, এই যে এগুলো সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো দেখি কখন আসে, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, দাদাভাইয়ের আসতে খুব দেরি হচ্ছিল, তার জন্য তোমাদের দাদাভাইয়ের দোকানে চলে এসেছি। এই যে দোকানে তো দিদিভাই আর আমি আর ছোট দুটো ভিতরে ঢুকে আছে। তো চলো দাদাভাই কখন আসে দেখি, দিয়ে টোটোতে চাপবো। চলে এসছে, চলো চেপে তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, টোটোতে চেপে পড়েছি, আবার দাদাভাই নিতে এসছে। ওই যে দাদাভাই টোটোতে যাচ্ছি এবার। তো কোথায় যাচ্ছি চলো যেয়ে তারপরে বলছি তোমাদেরকে কোথায় যাচ্ছি, কোথায় এসছি। চলো তো ওখানে পৌঁছাই, দিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসছি আমরা। তো এই যে এইখানটায় দেখি কোথায় করছে, মানে কি করছে সেটা তোমাদেরকে এখন বলছি না, তো দেখতেই পাবে। তো চলো। তো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি, এখানে পিকনিক হচ্ছে, পিকনিক করতে এসেছি। দাদা ভাইরা বলেছিল, তো তোমাদের দাদা ভাইরা আসেনি কেউ, আমরাই এসেছি পিকনিক করতে, দেখতেই পাচ্ছ। তো চলো।
তো বন্ধুরা এসে এসে আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ অনেকটা লেট হয়ে গেছে আমাদের আসতে, ওই জন্য সবারই খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, জলখাবার। তো আমরা, আমি দিদিভাই এই দুজনাই মনে হয় ছিলাম, তো আমরাও বসে পড়লাম খেতে। তো খাওয়া দাওয়া জলখাবারে ছিল মুড়ি, ঘুগনি আর মিষ্টি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে ফ্রাইড রাইস হচ্ছে। এই মেনু কি বলো?
মেনু হচ্ছে বেগনি, ফ্রাইড রাইস, চিকেন কষা, পাঁপড়, মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, আর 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 ও
আর এদিকে হচ্ছে চিকেন পকোড়া, কফি।
চিকেন পকোড়া। তো এই যে
ঘুগনি মুড়ি।
টিফিনে হচ্ছে ঘুগনি, মুড়ি, চিকেন পকোড়া, কফি।
হুম হুম
তুমি ঘুগনি খেলা লয়
হুম
ওটাকে দে, ওটাকে দে, দিয়ে ঘুগনি খাওয়ালাম।
কি
আমি আমি প্রথমে আমার পাতে পেলাম, আমি খেলাম, তারপর আমি ওর পাতের দিকে খুব তাকাচ্ছি যদি কোনো একটা এত বড় আছে উঠে সুবিধা কথা বল।
কি বটে কি বটে আমি বুঝতে পারলাম না।
চোর, খাসির চর্বি দিয়ে করা হয়েছে,
হবে না, খাওয়া হয়ে গেছে তার।
পেটে চলে গেছে তো।
আমি আমি এত বড় একটা চর্বি ছিল,
না, টেস্ট কেমন লাগলো?
না দারুণ লাগলো কিন্তু টেস্ট। না না পাইনি।
রেস্টুরেন্টে গেলে তুমি এই ইয়ে খাও না, এই ভোজ কাজে খাও না তোমার মাংসর কিমা দিয়ে চানা মশলা?
কি না চানা মশলা খেয়েছি। কি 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 মা দিয়ে করে না কি দিয়ে করে?
ওটা চানা মশলাটা কি দিয়ে করে? খাসির কিমা দিয়ে।
হুম হ্যাঁ গো, আমাকে কি যে আমি খাচ্ছি
চর্বিটা তোমার পাতে খায় মুখে যায়নি।
মেলাতে। হ্যাঁ ঘুঘ
ঘুগনি মানেই খাসির চোখ বলে না। আমি এখানে কানেকশনই পাই না।
দাঁড়া, এখানে স্যালাড কাটা হচ্ছে, এই যে মাই
ঘুরতে দেয় দেখো খেয়াল করে
কি নরম নরম
মাসিমা কাটছে, এই যে এটা হলো ওর মা,
পাই না আমি। দাও।
আর এটা মেসোমশাই এই যে রান্না করছে। এগুলো কিসের পকোড়া?
চিকেন পকোড়া না, ই এটা ভেজ পকোড়া নাকি?
না না চিকেন।
চিকেন পকোড়া।
তো আবার কি হচ্ছে এটা?
এবার অ্যারারুট ডিম দিয়ে ভাজবে তবে তো টেস্ট আসবে।
আর প্রথম প্রথমে এটা কি হচ্ছে?
হ্যাঁ, প্রথমে বেসন টেসন দিয়ে মশলা মাখিয়ে এটাতে তোমার জিনিসটাকে খাস্তা করবে, কড়া করবে।
প্রথমে একবার ভাজা হয়েছে যে। ও ও ও
এই কি বলছে এদিকে আগে দেখ।
ওরকম সাদা সাদা হবে
হুম, পকোড়া খাও না, বাস এটাই এটাই পকোড়া, অরিজিনাল পকোড়া এভাবেই হয় রেস্টুরেন্ট।
না? পকোড়া খেয়েছি কিন্তু আমরা তো। ও
দেখি কিভাবে করছে।
অ্যারারুটের সঙ্গে ডিমকে মিশিয়ে, আর তার আগে একবার বেসন দিয়ে ভেজে নিয়েছে মশলা মাখিয়ে।
ও এমনি ভাবে পুরীতেও করছিল,
এইভাবে চিকেন
এইভাবে
পুরীতেও এরকম ভাবেই করছিল না,
পকোড়া হয় দোকানের চিকেন পকোড়া।
ওদের কি বলছে দেখ, জায়গা দে, একটা জায়গা দে।
ভেজ পকোড়া
কথা হচ্ছে যাবি না।
ঘুগনিটা ঢাকা দাও তো।
তো ওইদিকে একটা পিকনিক করছে,
জায়গা তুমি এটা এটা খালি করো, এটা খালি করো।
আর এদিকে আমাদের।
এই ভিডিও ম্যান কানেকশন করে দাও কেন ওটা?
হুম চলো করে দিই।
লে
তুমি এখন তো এই যে বসে আছি,
রাত হাসপাতালে লড়ে যেতে হচ্ছে, সেই জন্য ওর দরকার স্ট্রং ইমিউনিটি।
এই বন্ধ কর একটু।
আর ডাক্তাররা বলেন যে ইমিউনিটি
না করা হবে। তো এই যে
চালু হবে এটা।
তৈরি হয় ভিটামিন সি, ডি
হ্যাঁ
মা কি করে বসে আছি মায়ের ওইভাবেই নিয়ে নি।
আর জিঙ্কের মতো নিউট্রিয়েন্ট থেকে।
হ্যাঁ না না দেখা দেখা যাচ্ছে না দেখ।
লাইক আমি ওর দেখা পাই না পাই, তবে ওর ইমিউনিটি নিউট্রিয়েন্টস রোজ পাওয়া উচিত।
তো এই যে দিদি ভাই আর সব আসছে, এখনো আসেনি। তো চলো সব আসুক, তারপর আবার দেখাচ্ছি।
বাই বাই বাবা।
গ্লাস লাগানো আছে।
ওই যে ঘুগনি
দেখো
আর সে আমাকে একটু জল দাও।
ঘুগনি খাবার মাস্টার।
এই সাথে চিকেন পকোড়াটাও আছে লাস্ট একটু
চিকেন পকোড়াটা রেডি হচ্ছে, ওখানে নিয়ে গিয়ে চলে যাচ্ছে।
রেডি হচ্ছে, আমি টেস্ট করে দেখলাম।
দেখো কি চিকেন পকোড়া রেডি হচ্ছে।
টেস্ট। হ্যাঁ রেডি, আমি দেখিয়েছি চিকেন পকোড়া, এই যে এখনো ভাজা চলছে। আর এদিকে ফ্রাইড রাইস। এই যে এই যে একজনা চলে এসছে।
তুই যে বললি করি না ভিডিও, মিথ্যা করে আমি ব্লগ শুরু করিনি,
না এখন থেকেই করছি, বিশ্বাস করো এখন থেকেই করছি।
এন্ট্রি না দিয়ে
হুম এন্ট্রি পরে দেবো, চিন্তা কি।
লজ্জা লাগছে সবার সাথে বলতে।
হ্যাঁ এই যে সব,
তো দেখো আমার যা কত মিথ্যেবাদী, বললাম আমি ব্লগ শুরু করিনি, এদিকে আগে
ওই যে আবার আরম্ভ করে দিয়েছে।
বলছে না করিনি।
তো এই যে আমাদের চিকেন পকোড়া চলে এসছে, চিকেন পকোড়া। এই গানটা একটু বন্ধ কর। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে চিকেন পকোড়া চলে
আর একজন ডিম খায় না তো চিকেন পকোড়া খেলো না,
বলছে খেয়ে নিবো, গন্ধ বুঝতে পারবো না, খেয়ে নিবো তাই বলছি।
এসছে। আর এই যে আমরা এখন মুড়ি খাচ্ছে দিদি
দিয়ে চলবে খাসি খান খেয়ে নিল।
হ্যাঁ আমি
ভাই,
তুলে ওই
দাদাভাইকে বলছি ডিম
আর এদিকে
দা ওই দা
দেওয়া আছে খাবার নাচি, বলছে
আমরা
ওই দা ওখান থেকে
চিকেন পকোড়ার গন্ধ বুঝতে পারবো না, খেয়ে
বসে আছি।
এই
তো দেখবো দিদি
নিবো।
দা এই দা
ভাই বড়দি ভাই আসুক, দিয়ে একসঙ্গে সবাই মিলে একটু বেড়াতে যাব। ওই যে ওখানে নিউ টাউন, আমরা নিউ টাউনের পাশেই এসেছি পিকনিকটা করতে। তো চলো পিকনিকটা, এই দিদি ভাই আসুক বড়দি ভাই
এই তোর পকোড়া, এই দা ওখান থেকে একটা
লাও একটা করে লাও, একটা করে লাও।
আসুক, দিয়ে যাব ভিতরে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা যা খাচ্ছি,
না এখন খাবে না। এই
এটা তুলে নিয়ে, এটা আমার ফোন,
এই যে পকোড়া খাচ্ছি,
কি হবে ওরা ভিডিও ছাড়বে তো ভিডিও করবি নাকি? কার বাপ
আমি এটা ছবি তুলবো খালি একটা।
পকোড়া খাচ্ছি। তো এই যে আরো আছে, সবাই মিলে খাই।
ওই যে দেবো তিন দুই পাঁচ দুই সাত, নাও আপাতত এটা দুটো করে নাও, তারপর আবার দিচ্ছি দশটা।
হুম সবাই খাচ্ছে। হুম খাবে।
কি খাবে?
এই যে দিদি ভাই চলে এসছে, এই তাকাও এদিকে। এই যে খাওয়া দেখাইনি, চিন্তা নেই, তুমি নালে বলবা, নালে তুমি আমি জানি তো খাওয়াতেই দেখাবা।
তারপরে বাঁ হাতে আমার আবার বাঁ হাতে আমার বাঁ হাতে ভিডিও করলে
তো এই যে এখন পকোড়া খাচ্ছে, অনেকক্ষণ হয়ে এসছে।
আমার বাঁ হাতে ভিডিও করা হয় না, বাঁ হাতে ভিডিও করা হয়
আর এখন এই যে আর আমরা এখানে সবাই মিলে গল্প করছি। আর এই যে সবাই বসে আছে, আর ওইদিকে রান্না হচ্ছে মাছ, তো দেখতেই পাচ্ছ।
আমার বাঁ হাতে করে ধরা হয় না।
ওই যে টোটোতে বসে খাচ্ছে আমাদের নীলবাবু।
এটা তোমার ব্যাগ?
আরে দিদি ভাই এখনই এলো, ওর কালকে শরীর খারাপ ছিল তো ও লেট করে এলো, সবার লাস্টে এলো। তো চলো,
এটা তোমার ব্যাগ?
আর ওই জন্যই মায়ের কাছে নেল পালিশ পড়ছে।
ওই যে ছবি তোলার জন্য আমি বলছি ছবি পোস্ট দিচ্ছি, আমি ভিডিও করছি।
আমি সত্যি ভাবলাম ছবি তুলে তার জন্য তো আমি বসে দাঁড়ালাম,
এখানে নাচ চলছে, নাচ।
আর হবে না। এই তো দিদি ভাইকে নিয়ে এসে
দে ছবি তুলি নে ভাই।
এই দিদি ভাই চলে এলো।
হয়নি হয়নি খাওয়া, আর কত খাবা?
একটা শসা একটু দাদা ভাই এখানে
সব নাচ চলছে, নাচ।
না হবে না, অমনি করে হবে না, হবে না, হবে না।
না হবে না, নাচ তা কি হয়েছে? আশ্চর্য তো, সবার সামনে এত লোকের সামনে নাচতে পারছিস, তা আমার ভিডিওতে আসতে কি প্রবলেম? নাচ
একটা নিয়ে এসছিস? হ্যাঁ, তাছাড়া আর কিছু নাই।
কি? তো বন্ধুরা এই যে সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছি, তো দেখতেই পাচ্ছ ওই যে পিছনে সবাই আছে, আর এদিকে দিদি ভাই আমরা সবাই মিলে যাচ্ছি।
তুই মাপলারটা নিলি না? ভালো, গাড়ি যেতে দিবি না নাকি?
আর এদিকে রান্না হচ্ছে, ওই জন্য একটু ঘুরে আসি রাস্তা দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছ এখন রাস্তাতে আছি।
গাড়ি যেতে দিবি না? বেশ আসবে না, ছাড়।
তো চলো একটু ছবি টবি তুলতে এলাম রাস্তাতে, তো পরে আবার দেখা হচ্ছে।
কোনটা? হ্যাঁ, ট্রেন যায় বলে।
তো সবাই ছাপ ওনা সবকে নিয়ে এসছি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট হলো, তো সেই কখন এসছি আর এখন যাচ্ছি। এই যে দিদি ভাই আমি সবাই ওইদিকে আছে, তো চলো এবার যাওয়া যাক, যেখানে পিকনিক হচ্ছে ওখানে এখন যাচ্ছি। তো অনেক দূরে ছিলাম, সেই ওই দেখো সর্ষে ক্ষেত দেখা যাচ্ছে, ওখানে গিয়েছিলাম কটা ছবি তুলতে। তো ছবি টবি তোলা হলো, কটা রিলস বানালাম, সব বানানো হলো। এইবার যাচ্ছি যেখানে পিকনিক হচ্ছে ওখানে, তারপর খাওয়া দাওয়া হবে। তারপরে আবার পাশে একটা পার্ক আছে, নিউ টাউনের পার্ক পড়েছে, সেখানে একটু ঘুরবো, দিয়ে বাড়ি চলে যাবো। বাড়ি একটু তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু তোমাদের দাদা ভাইরা আসেনি কেউ, দিদি ভাইয়ের আমি দুটোই মেয়ে মেয়ে যাব, তার জন্য একটু তাড়াতাড়ি যাব বাড়িতে সন্ধ্যা লাগার আগেই। তো চলো একবার ওখানে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
পড়ে যাবো সরো না তো।
এই
হ্যাঁ দিছি,
যেখানে যেখানে বাকি আছে সব দে।
ভালো করে রাখো, পড়ে যাবে ঘাসের উপরে।
তো এই যে আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এই যে সব খেতে বসে পড়েছি।
মোজাতে ফেলিস না যেন।
তো এবার আমরা খাই, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো চলো কি কি খাবার সব দেখ, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি খাচ্ছি, কি কি মেনু।
এ এখানে একটা জল দিস এক গ্লাস।
চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গোল করে সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। আর দাদা ভাইরা সবাই মানে দিচ্ছে, খেতে দিচ্ছে, আর আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো অনেকের আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেমন বড়দা ভাই, আরও আরও অনেকেরই হয়েছে, তো আমি চিনি না। তো দেখতেই পাচ্ছ। আর সারাদিন খুব আনন্দ, খুব মজা করলাম। সারাতে সারাটা দিন কি করে কেটে গেল বুঝতেই পারিনি। তো দেখতে দেখতে সাড়ে তিনটেও বেজে গেছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর কোথাও এলে মানে সময় মানে টাইমটাই ভুলে যায় যে কটা বাজে। তো যখন খেতে বসি তখন আমি বলছিলাম যে এখনও খিদে পাইনি, পরে খাবো। তো দিদিভাই বলছে সাড়ে তিনটে বেজে গেছে, তো এখনও খাবি না, কখন বাড়ি যাব আবার, তার জন্য আবার খেতে। হ্যাঁ দেখছি ঘড়ির দিকে তাকিয়ে মানে মোবাইলটা দেখি, তখন দেখি হ্যাঁ সত্যিই সাড়ে তিনটে বাজে। তো তখন আমরা খেতে বসেছি যখন, তখন সাড়ে তিনটে বাজে। তো তার জন্য আর লেট করলাম না, যেহেতু আবার বাড়ি ফিরতে হবে। আবার একটু বলেছি পার্কে যাব, তো এদিক ওদিক ঘুরেই টাইম চলে গেল, তো পার্কে যাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে একটু পার্কে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো তার জন্য পরের ভিডিওটুকু নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো ভিডিওটা এই অবধি।